আমার চ্যানেলের ছোট বড় সকলকে আমার নমস্কার। অনেকেই বলছেন সারেগামার উপরে একটি উনি ছাড়ার জন্য। সারেগামা দিয়ে আপনি কি করবেন? সুরটা যদি জানা থাকে তাহলে তো সারেগামা যদি স্বরলিপিগুলি যদি আপনি রেওয়াজ করেন তাহলে কিন্তু আপনার হয়ে যায়। আর গানের মাধ্যমে যে স্বরলিপিগুলি আছে এগুলি যদি দিয়ে আপনাকে করি, ভিডিও বানিয়ে দিই, আপনার মাথা খারাপ হয়ে যাবে। আপনাকে তাকায় এখন কোথায় এ সা, আবার নি, এ আবার পা, উপরে পা, আবার কখনো নিচের এই পা, আবার ধা, হ্যাঁ আবার কোথায় ধা, আপনার মাথা খারাপ হয়ে যাবে। হুম, কিন্তু অনেকে তো দেয়, হ্যাঁ, কিন্তু সুরের মাধ্যমেই স্বরলিপিগুলি আছে। যেমন আমি আজকে সেই গানটা দেখাবো, আমার গলার হার খুলে নেব বললিতে। যেমন আমি তো পারি, আমিও করতে পারি, হ্যাঁ, একটু বসে স্বরলিপি লিখে নিয়ে আমিও করতে পারি, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আপনি স্বরলিপি, এই যে সুর রয়েছে আসল মেয়ে, সুরের মাধ্যমেই স্বরলিপিগুলি দেওয়া আছে। আপনি যখন মধ্যম তার, এবারে তার সত্য যদি পারেন, মানে এই যে এতটুকু পারছি। আমার গোলার হার এবার খুলে নে গো, ওহ গো ললিতে, এতটুকু পারছি। আবার দেখেন, হুম, একটু গমক একটু মীর। যেমন গমকটা হচ্ছে কিরকম দেখায়, গমক আর মীর, এই গমকও আছে, এটা মীরও আছে। এই যে এই যে যাত্রার কায়দা, আপনার আপনার ধাঁচে আপনি বাজান, আপনি অন্যটা দেখতে যাবেন না। আপনার যেভাবে সুর আসে সেভাবে আপনি করবেন। তাহলে এই যে গানের মাধ্যমে অনেক গোপনীয় জিনিস, এগুলি কি সকলে বলবে না। এই যে এরা বাজায়, অনেকে দেখেন, হ্যাঁ, আমার থেকেও ভিউজ বেশি, লাইক শেয়ার অনেক বেশি, কিন্তু আসল তত্ত্ব তো দেখাচ্ছে না, জানেও না, জানলে না দেখাবে। যেমন গমক, খটকা, চাপাট, মীর, মীর এমন একটা জিনিস, এগুলি না জানলে কিন্তু হবে না দাদা। হ্যাঁ, আপনি বাঁশি ধরতে জানলেন না, আপনি গান বাজানো শুরু করে দিয়েছেন, হবে না। বাঁশি বাজানো ধরতে হবে। বাঁশি বাজানোটা হচ্ছে এই, এই যে, হ্যাঁ, সব সব ডানাটা যেই নতুন করে শিখছেন, ডানাটা উপরে রাখতে চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দরই বাজে জিনিসটা। রাগ লহরি বাজাতে খুব আনন্দ পাবেন। আর এইভাবে, হ্যাঁ, এটা কিন্তু বেশিরভাগ লোকে বাজায়, আর এইভাবে বাজায় কম লোকে, বড় বড় পণ্ডিত এরা কিন্তু এইভাবে বাজায়, পণ্ডিত টাইটেল যারা। হুম, তবে আমি দেখাচ্ছি, দেখেন এই যে গমক, এই গমক। আর মীর হইল এই গমক আর মীর, এটি হচ্ছে সবচেয়ে বড় সাধনা জিনিস। এগুলি যদি না হয় ফিঙ্গারিং ঠিক আসবে না, বাজে যেতে হবে, ঝরঝরে চলে আসবে, কোনো ইয়ে হবে না এতে, ঝড়ে ঝড়ের মতন চলে আসবে। সারে গামা পাতা সারে গামা, এটা শুরু হয়ে গেল। মানে জানলে না, জানতে হবে, স্বরলিপি কি হলো জানতে হবে। হ্যাঁ, এই যে এই যে এই গানের মাধ্যমে গমক লাগানো হয়, খটকা লাগানো হয়, চাপাটও লাগে, চাপাটও লাগে, এই চাপাট পা পা, এই যে পুরোটা নিচের পা চাপাট।
একটা মায়ার ভাব আসবে। গমক, খটকা, ঝাপাট, মীর, এটি হচ্ছে মায়ার ভাব। হ্যাঁ, এটি হচ্ছে অলঙ্কার, এটি এই মেইন অলঙ্কার। এই মেইন অলঙ্কার যদি আপনি না জানেন কি হবে, বাঁশি বাজে কোনো লাভ হইতো না, হয়তো মিষ্টতা আসবে না। বাঁশির সুর মিষ্টতা করার জন্য এগুলি করতে হয়। শুধু মানে একটা না, একটা এইটার সাথে এই আঙুলের সাথে এই আঙুলের সাথে এই আঙুলের সামনে একটু উঠবে। আমার কিন্তু দুটো আঙুল উঠবে, একটাই সামান্য উঠবে আর একটা ফুল উঠবে। আর মির এই সেমি যেমন আমার গোলার হার মির হয়েছে নি, এই এই গমক গমক, আচ্ছা ঠিক আছে। তবে আমার ভিডিওটা দেখেন, লাইক ও শেয়ার। অন্যগুলি দেখতে গেলে আপনি বুঝতে পারবেন না, এমনি আমার থেকেও ভালো বাজাবে, কিন্তু আসল তত্ত্ব জিনিসগুলি তো দেখাবে না। আপনি অনেক বাঁশিওয়ালার বাঁশি শুনবেন, শুনে দেখবেন যে আমারটার সাথে আমি যে জিনিসগুলি দেখাচ্ছি এটি হচ্ছে মেন। এটি বড় বড় রাগ লহরী যারা বাজায় ভারতবর্ষের মধ্যে বড় বড় পণ্ডিত, এদের এরা এগুলি সবসময় রেওয়াজ করে। গমক, খটকা, চাপাট, মীর। বুঝেছেন? যাই, সবাইকে আমার অনুরোধ রেখে এখানে শেষ করলাম। আপনারা দেখবেন, লাইক ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এটি আপনাদের কাছে মিনতি। আপনারা শিখেন, আপনারা শিখলে আমার আমার এক ধন্য হবে, আপনারা শিখলে আমার ধন্য হবে। আপনাদের শেখার জন্য আমি এতটুকু চেষ্টা করি একটু আপনাদের জন্য, বা আমারও ভালো লাগে হ্যাঁ আপনাদের সঙ্গে থাকতে। আর এমনি অনেকে একটু শেয়ার করবেন আর একটু কমেন্ট করে জানাবেন, ভালো মন্দ একটু কমেন্ট করে জানাইলে আর একটু উৎসাহ বাড়ে, একটা আনন্দ লাগে। হ্যাঁ, সবাইকে আমার নমস্কার, জয় নিতাই।